আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো ইউরোপের নন সেনজেন কান্ট্রি মলদোভার জব ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। পুরো ভিডিওটির সাথেই থাকবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
মলদোভাতে এসেছে নতুন কাজের সুযোগ। এখানে আপনারা নিয়োগ পাবেন ফ্যাক্টরি হেল্পার এবং কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে। দৈনিক ডিউটি টাইম আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন। যদি ওভারটাইম থাকে সেটি আপনাকে অবশ্যই করতে হবে। থাকার খরচ কোম্পানি বহন করবে, শুধুমাত্র আপনার খাবার খরচই নিজের বহন করতে হবে। এখানে আপনার স্যালারি হবে পাঁচশো থেকে ছয়শো ইউরো। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র পাঁচ থেকে ছয় মাস। চলুন জেনে আসি মলদোভাতে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কি ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার এখানে পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন দুই বছর। এর পাশাপাশি লাগবে আপনার এনআইডি কার্ডের কপি এবং ছয় কপি ইউরোপ সাইজের ছবি। ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। এই অল্প কিছু ডকুমেন্টস হলে কিন্তু জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে মলদোভার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।